রয়েছে যশোরে। যশোর জেলার লোক কি রবিন ব্রোর ভিডিওতে রিয়েক্ট দেয়? একটা রিয়েক্ট দিলে দিব এক হাজার, দুইটা দিলে দুই হাজার, তিনটা দিলে তিন হাজার। আসেন খুঁজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভাই, আমরা চেনেন?
আলহামদুলিল্লাহ। অবশ্যই।
বলেন কি, আমি তো যশোরে আর কখনো আসি নাই।
আমি তো ফেসবুকে দেখি আপনাকে।
ফেসবুকে দেখেন, তাহলে তো আপনাকে দরকার।
ফেসবুকে ইউটিউবে দেখি।
আমার পোস্টে আপনি কখনো লাভ রিয়েক্ট কিংবা লাইক করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসেন দেখি দর্শক, আমরা লাস্ট দশটা পোস্ট দেখবো। ভাইয়া যশোরের না?
জি।
ওকে ফাইন, দেখি দেখা যাক দর্শক ভাই যদি পাই আর কি। ভাই আমরা ফলো দেয় নাই ভাই, তাও কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, ফলো লাগবে না।
ফলো দেয় না, কিন্তু দেখি আমি।
ভাইয়া রিয়েক্ট দিছে কিনা আমরা সেটা দেখবো। রিয়েক্ট দেয় নাই, রিয়েক্ট দেয় নাই, রিয়েক্ট দেয় নাই।
আপনার ভিডিওগুলো কিন্তু দেখা হয়।
ভিডিও দেখা হয় না, লাইক লাইক করতে হবে ভাইয়া, রিয়েক্ট দিতে হবে।
হ্যাঁ, ভিডিওগুলো দেখা হয় অবশ্যই এবার থেকে ইনশাআল্লাহ, এবার থেকে অবশ্যই।
এবার থেকে রিয়েক্ট দিয়েন। দশটা পোস্টে সে যতগুলো রিয়েক্ট দিবে তত টাকা দিব, প্রত্যেকটা রিয়েক্টের জন্য দিব এক হাজার টাকা। যদি দশটাতে দিয়ে থাকে তাহলে পাবে দশ হাজার টাকা। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে চেনেন?
জি চিনি,
আচ্ছা, আমাকে কোথায় দেখছেন?
আমি ভিডিওতে দেখছি।
ভিডিওতে দেখছেন না? আমার নাম জানেন?
হ্যাঁ, রবিন ব্রো।
ও ভাই, এখানে এসে তো রবিন ব্রোকে দেখে অনেকে চেনে, মাশাআল্লাহ ভালো লাগছে। ভাই এই জায়গার নাম কি?
মনিহার।
মনিহার। আচ্ছা, আমি আজকে একটা প্রোগ্রাম করতেছি, আমি দেখবো যে যশোর জেলার মানুষ রবিন ব্রোকে লাইক দেয় কিনা, লাভ রিয়েক্ট দেয় কিনা।
সে দেখতে হয়
যদি একটা ভিডিওতে আপনি লাইক দেন এক হাজার টাকা, কথা সোজা। আজকে চ্যালেঞ্জটাই এমন। যশোর জেলায় আছি, যশোর জেলায় একটা বিখ্যাত মোড়, এটা মনিহার মোড়, একটু দেখান, আমরা দেখবো আজকে। দর্শক ভাইয়া আমাকে ফলো দিচ্ছে কিনা, ফলো দিলে না দিলেও চলবে, যদি আমার ভিডিওতে রিয়েক্ট দেয়, লাইক দেয়, তাহলে হবে খেলা।
প্রতিদিনই দেখা হয় আপনার ভিডিও, বাট এমবি নেই।
হ্যাঁ, আপনি কোন জেলার?
যশোর জেলার।
যশোর জেলার ভাই, যাক ভালো লাগছে।
এমবি নেই।
দর্শক যশোর জেলায় এই প্রথম আমি, এমবি নাই
না না।
আরেকজন ভাইয়া, দেখা হয়ে ভালো লাগছে। সালাম আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া। সালাম আলাইকুম, আপনি কোন জেলার?
ওয়ালাইকুম আসসালাম। আমি নড়াইল জেলা,
নড়াইল জেলার লোক, যশোরে কি করেন?
ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন। আচ্ছা ভাইয়া, আমার ভিডিও কখনো দেখছেন?
জি না ভাই।
ভিডিও দেখা হয়নি না, দুঃখজনক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আছি।
আমাকে চেনেন?
জি ভাই, চিনি আপনাকে।
বলেন কি, আপনি কোন জেলার?
আমি কুষ্টিয়া জেলার।
কুষ্টিয়া জেলার লোক। আচ্ছা ভালো লাগলো। এখানে কি করেন?
এখানে আমি বেড়াতে এসেছি।
আচ্ছা, আমাকে কোথায় দেখছেন?
আপনাকে আমি যে ইউটিউবে দেখছি, টিকটকে দেখছি, ফেসবুকে দেখছি।
তাই না? আমাকে ফলো করছেন?
জি, ফলো করছি।
একটু দেখা যাবে?
মোবাইল তো আমি বাড়িতে থুইছি ভাইয়া।
আচ্ছা দর্শক ভাইয়া মোবাইল, ধন্যবাদ, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
আপনার ভিডিও দেখি ভাই।
ভিডিও দেখেন, thank you so much ভাইয়া, অনেক ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে। ভাই আজকে আমরা একটা প্রোগ্রাম করতেছি, আপনার প্রোফাইলটা কি একটু দেখা যাবে? আপনার ফেসবুকটা একটু দেখা যাবে? দর্শক আজকে প্রোগ্রামটা কি সেটা তো আপনারা জানেন। ভাইয়ার এটা দেখবো। ভাই একটু এদিকে আসেন, নোমান ভাই দেখাই দেখি, হবে না ফলো না করলেও হবে। ও অনেক দুর্বল নেট।
না না, কোনো টেনশন, ভাইয়ের সাথে দেখা হয়েছে এতে আমি খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
না না, আমি ভাইয়ের
হ্যাঁ
দেখা যাক যে হয় কিনা।
সাথে দেখা হয়েছে।
ভাইয়ের নাম কি?
শেখ রুবেল আহমেদ।
আচ্ছা ভাইয়া কি যশোরের?
জি, যশোরে।
যশোর থেকে এত ভালোবাসা পাবো ভাবতে পারি নাই, সিরিয়াসলি অনেক ভালো লাগছে।
আমি আমি
Thank you so much ভাইয়া। এই যে ভাইয়া হলো যে ফলো দেয় নাই, হয়তোবা ভিডিও দেখে হয়তোবা দিবে পরে, এখনো দিয়ে দিচ্ছেন।
এখন দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি।
Thank you so much ভাইয়া। একটু বুকে আসি, একটু বুকে আসি।
হ্যাঁ ভাই, আপনার
অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ দর্শক, যশোরে এত মানুষ আমাকে চেনে, এত মানুষ আমাকে জড়াই ধরছে, কিন্তু অনেকে আমাকে ফলো দেয় নাই, আমার ভিডিওতে রিয়েক্ট দেয় নাই।
একটা ছবি।
কেন কেন কেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
মোবাইল নেই ভাই। হ্যাঁ, আপনার ভিডিও দেখি ভাই সব, প্রত্যেক মোবাইল বাসায়
ভিডিও দেখেন, মোবাইল কই? আই হাই, বলেন কি আপনি যশোরের?
যশোরে।
দেখা হয়ে অনেক ভালো লাগলো, thank you so much, দোয়া করবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
রাজারহাট করেন, আসেন।
আর খুঁজতেছি এমন একজন ফলোয়ার যে আমাকে সবসময় লাইক দেয়, কমেন্ট করে। আসেন, আমি বলেছিলাম দশটা পোস্টে সে যতগুলো রিয়েক্ট দিবে তত টাকা দিব, প্রত্যেকটা রিয়েক্টের জন্য দিব এক হাজার টাকা। যদি দশটাতে দিয়ে থাকে তাহলে পাবে দশ হাজার টাকা। আসেন দর্শক, এই ভাইয়েরটাও দেখি, এটাই শেষ ভাইয়েরটা দেখার পর আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। হ্যাঁ ওকে দর্শক, এই যে দেখেন রবিন ব্রো পেজের, রবিন ব্রো পেজে ঢুকলাম। যশোরের ভাই, ভাই আপনি যশোরের?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ভাইয়া ফলো করে নাই, নো প্রবলেম, যদি ফলো না করে তাও আজকে টাকা দিব, কিন্তু কিভাবে রিয়েক্ট দিছে কিনা সেটা দেখবো। রিয়েক্ট দেয় নাই, রিয়েক্ট দেয় নাই, রিয়েক্ট দেয় নাই, ও হো লাইক দিয়ে নাই, লাইক দেয় নাই, লাভ রিয়েক্ট দেয় নাই, কিছু দেয় নাই। তো ভাই কি করবো, কি করবো? ভাইয়া আপনি আমাকে দেখেন, ভাইয়ারা দেখে যশোর আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি দেখলাম প্রত্যেকেই আমার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো লাগছে, খুব ভালো মনের মানুষ যশোরের লোকেরা, যশোরের লোক ভালো, আসলেই ভালো, কিন্তু আমাকে লাইক দেয় না কেন?
ভালো, অবশ্যই ভালো, লাইক তো অবশ্যই দেবে।
হ্যাঁ লাভ রিয়েক্ট দেয় না কেন?
এই যে আজকে দেখা হয়েছে আপনার সাথে, অবশ্যই আপনাকে লাইক দেওয়া হবে, ফলো করবো।
Thank you so much, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ চা চার অফার করছে ভাইয়া, thank you. Programme শেষ করবো। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দেখেন তো আমার আমার এটা
হ্যাঁ আমরা এটা একটু শেষ করছি তো।
আমি তো ফলো দিছি বলে আমার মনে হয়, আমি তো ফলো দিছি, লাইক।
হ্যাঁ হ্যাঁ আপনি ফলো দিয়েছেন, আমাকে দেখছেন।
হ্যাঁ, ভিডিও দেখি তো।
আচ্ছা যাই হোক, আমরা আমরা ভিডিও দেখা হয় আর মাশাআল্লাহ, যাক ভালো লাগছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখি।
আমরা দেখবো রবিন ব্রো পেজটা সার্চ করলাম, আমাদের পোস্টে রিয়েক্ট দিছে কিনা। এই যে দর্শক দেখেন রবিন ব্রোর অরিজিনাল পেজ এটা, অনেকেই আসলে ফেক, ফলো দেয় নাই, ফলো দেয় নাই। ওকে রিয়েক্ট দিছে কিনা সেটা দেখবো, রিয়েক্ট দেয় নাই, দুইটা তিনটা।
অনুষ্ঠান শেষ, তারপরেও যদি আপনি রিয়াক্ট দেন, রিয়াক্টের জন্য এক হাজার টাকা পাবেন।
হ্যাঁ অনুষ্ঠান আমি আমি কিন্তু আমি কিন্তু প্রোগ্রাম শেষ করে দিছিলাম, তারপরও যদি আপনি আমার পোস্টে লাস্ট দশটা পোস্টে যে কোনো একটা পোস্টে হোক, দশটা পোস্টেও যদি আপনি রিয়েক্ট দিয়ে থাকেন তাহলে পার রিয়েক্টের জন্য আমি দিব এক হাজার টাকা, দশটা দিলে দশ হাজার টাকা, কথা সোজা। আসেন দর্শক দেখি, এটা আজকের অফার, যশোরের অফার, যশোরের অফার এখন না ভাইয়া, মানে রানিং এ।
ফলোয়িং দিয়া থাকলে হবে না ভাইয়া।
আচ্ছা এখানে না ফলো, আজকে ফলোয়ার খুঁজতেছি না, কারণ যশোরের হ্যাঁ দেয় নাই দশটা পোস্ট। ভাইয়া দেখবেন একটু উনি দিছে কিনা, আপনারাই দেখেন, আমি দেখবো না, আপনারাই দেখেন। হ্যাঁ দিছে, দেয় নাই।
দেয় নাই।
হ্যাঁ, ওকে ফাইন, আমরা প্রোগ্রাম শেষ করে দিয়েছিলাম, তারপরেও যদি আমি আপনাকে দিতে পারতাম আমার বেশি ভালো লাগতো। হ্যাঁ,
আপনি আইসেন যশোরে, চা খেয়ে যান।
Thank you so much. আজকের চ্যালেঞ্জটাই ছিল এমন, তবে যশোরের মানুষ আমাকে অনেক ভালোবাসে, এটা প্রমাণ প্রমাণ পাইছি আমি।
ফলো দেওয়া আছে, কিন্তু আমার সেটা এমবি নাই বলে দেখাতে পারলাম না।
ও ঠিক আছে, ভালো থাকবেন ভাই। আপনি দাঁড়ায় আছেন?
আমি হচ্ছে যশোর জেলা স্কুল, যশোরে একটা ছেলে।
আচ্ছা,
আহ, আপনার ভিডিও দেখি প্রত্যেক ইউটিউব ছাড়লে আপনার video short video.
thank you ভাইয়া।
ফেসবুকে ফলো দেওয়া না, বাট ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে।
ওকে, যশোরের মানুষ I love you, সকলকে ভালোবাসা জানাই। আপনারা আমাকে লাইক দিয়েন, আমি আপনাদের কাছে এটাই চাই।